আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের ক্লাস হলো Parts of speech. Parts of speech এর অর্থ হলো, পার্টস অর্থ অংশ, অফ এ স্পিচ বাক্যের। Parts of speech হলো বাক্যের অংশ। Parts of speech অর্থ বাক্যের অংশ। Parts of speech মোট আট প্রকার। সাধারণত Parts of speech আট প্রকার। এই আট প্রকার কি কি, আজকে আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব না, বাট এগুলোর পরিচয় জানবো এবং প্রতিটা প্রকারের বিস্তারিত বিশাল আলোচনা আছে। বাট আমাদের ক্লাস হলো, আজকে ক্লাস হলো বিগিনারদের জন্য, এবং যারা অ্যাডভান্স আছে তারা চাইলে করতে পারেন। কিন্তু আজকে ক্লাসটি মূল যারা Parts of speech সম্পর্কে কিছু জানেন না, তাদের জন্য আজকে ক্লাসটি। তো Parts of speech সাধারণত আট প্রকার। Parts of speech সাধারণত আট প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Noun, আমি উচ্চারণগুলো একটু খেয়াল করবেন। নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এখানে ডিটা সাইলেন্ট থাকবে। অনেকে আমরা উচ্চারণ করি অ্যাডজেক্টিভ, ভার্ব, এখানে হবে adjective, adjective, verb, verb, adverb, adverb, preposition, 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 conjunction, conjunction, interjection, interjection. এখন আমরা এগুলো চিনবো। আমরা নাম জানলাম, এখন আমরা এগুলো কি কাজ করে এগুলো জান। নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে, অ্যাডজেক্টিভ এর কাজ কি, ভার্বের কাজ কি, অ্যাডভার্ব, প্রেপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, এগুলার পরিচয় জানবো। তো নাউন প্রথমত আসলো নাউন। নাউন হয় কোনো কিছুর নামকেই নাউন বলে। একটা পৃথিবীতে যা কিছু আছে, আপনি যে কিছুই বলবেন, কোনো কিছুর নামকেই নাউন বলে। ফর এক্সাম্পল, যেমন জাবের একজন নাউন, মোবাইল, তারপর হলো খাতা, duster, pen, marker pen, whiteboard, সবকিছুই নাউন। তাহলে আমাদের নাউন শেষ, নাউন শেষ। কোনো কিছুর নামকে নাউন বলে। এবার আসেন প্রোনাউনে। নাউনের পরিবর্তে যেটি বসে তাকেই প্রোনাউন বলে। একেবারে সংক্ষেপে, নাউনের পরিবর্তে যে বসে, নাউনের পরিবর্তে যা বসে তাকেই প্রোনাউন বলে। এখন কি কি বসতে পারে? প্রোনাউন সম্পর্কে বিস্তারিত বিশাল আলোচনা আছে, বাট আজকে আমরা শুধু পরিচয়গুলো জানবো। আমি সাধারণত কয়টা দিতেছি? I, we, you, he, she, they, it. I, we, you, he, she, they, it. সাধারণত আরো আছে, বাট এগুলো একবারে কমন মুখ, এগুলো নাউনের প্রোনাউন যা আছে সব মুখস্থ করে ফেলবেন। নাউন, প্রোনাউন, নাউনের পরিবর্তে যে বসে তাকেই প্রোনাউন বলে। প্রোনাউন শেষ। আমরা যদি একটা এক্সাম্পল দেই, প্রথমত দেখেন, Jaber is a good boy. Jaber is a good boy. এখানে নাউন কোনটা? জাবের, কারণ একটা নাম, কোনো কিছু নামকেই আমরা বললাম কি? নাউন। এখন আমরা এই বাক্যটা আরেকভাবে বলতে পারি, এই বাক্যটা আরেকভাবে বলতে পারি। এখন প্রোনাউন দিয়ে বলবো, He is a good boy. এই হি, জাবেরের পরিবর্তে হি বসছে, জাবেরের পরিবর্তে কি বসে? হি। এটা হলো প্রোনাউন, এটা হলো প্রোনাউন। জাবের পরিবর্তে I, we, you, he. এখন যদি আমার ক্ষেত্রে বলতাম আমি, I am a good boy, I am a good boy. এখন যদি তোমার ক্ষেত্রে বলি you are a good boy, you, Yuta হলো প্রোনাউন। তাহলে প্রোনাউন শেষ। এবার হলো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হলো নাউন বা প্রোনাউনের সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। একেবারে ছোট করে সংখ্যাটা মনে রাখুন, নাউন বা প্রোনাউনের সম্পর্কে, নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় এবং নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বোঝায়। দেখেন, একটা সেন্টেন্স, একটা এরা দিয়ে আমরা বুঝবো। অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হলো নাউন সম্পর্কে তথ্য দেবে। দেখেন, এখানে <clears throat> noun K? Jaber is a good boy. Jaber is a boy. Jaber একজন ছেলে, জাবের একটি ছেলে। এখানে আমরা সংক্ষেপে কি বল? Jaber is a boy. এখন আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করব। দেখেন, জাবের is a, আমরা যদি এখানে গুড লাগাই, তাহলে Jaber is a good boy. এই যে গুডটা আসে, গুডটাই অ্যাডজেক্টিভ। তাহলে গুড বয়, কে good boy? Jaber good boy. কে গুড বয়? Jaber good boy. তাহলে নাউন সম্পর্কে তথ্য দিছে না? নাউন সম্পর্কে। তাহলে অ্যাডজেক্টিভ কাজ হলো নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া এবং তাদের দোষ, গুণ, অবস্থা। তাহলে এটা কি গুণ? এটা আমার গুণ বুঝাইছে না? জাবের সম্পর্কে তথ্য দিছে, Jaber is a good boy, Jaber একটি ভালো ছেলে। এখানে প্রোনাউন সম্পর্কে তথ্য দিতেছে, he is a good boy, সে একজন ভালো ছেলে, he is a good boy. আমরা বলতে পারি গুড বাদ দিয়ে he is a boy, he is a boy, সে একজন ছেলে। এখন আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করে she is a good boy, আমরা এখানে গুণ বুঝাইতে চাইছি। অ্যাডজেক্টিভের কাজ হলো নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া এবং তাদের দোষ, গুণ, অবস্থা সম্পর্ক বোঝায়। তাহলে আমাদের অ্যাডজেক্টিভ শেষ। ভার্ব। ভার্ব কাকে বলে?
যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকেই ভার্ব বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকেই ভার্ব বলে। এখন কোন ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায়? দেখেন, জাবের, জাবের দ্বারা কি কোনো কাজ করা বোঝায়? জাবের তো জাবের, জাবের কি কোনো কাজ করা বোঝায়? হি দ্বারা কি কোনো কাজ করা বোঝায়? না, কোনো কাজ করা বোঝায় না। এখন দেখেন, গো, গো দ্বারা যাওয়া, যাওয়া কিন্তু একটা কাজ। ওয়ান্ট, ওয়ান্ট একটা কাজ। চাই, আমরা যদি চাই, আমরা কিছু চাই, এটা হলো একটা কাজ। Want, go, want, come, go, want, come, তিনটাই দিছি। এই কাম, আসা, আসা যাওয়া করা, এটা একটা কাজ। ওয়ান্ট, আমরা কিছু চাই, এটা একটা কাজ। এখানে দেখেন ভার্ব আছে ইজ, হওয়া, হওয়া তো একটা কাজ। Jaber is a good boy. যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকেই ভার্ব বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকেই ভার্ব বলে। এখন হলো ভার্ব শেষ, এখন অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলে? অ্যাডভার্ব কাকে বলে? একটি কাজ, কাজ মানে তো ভার্ব। এখন অ্যাডভার্বের কাজ হলো ভার্ব সম্পর্কে, ভার্ব ওই কাজটা কিভাবে, কেমন, কোথায়, কিসের সাথে হয়, এইটা তথ্য দেওয়া, এইটা জাস্টিফাই করা। অ্যাডভার্ব, অ্যাডভার্বের কাজ হলো, যেমন হি, আমি যদি এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাই, যেমন adverb he runs, he runs, সে দৌড়ায়, he runs, সে দৌড়ায়। এখন আমি যদি এটা, এই ভার্বটাকে প্রশ্ন করি কেমন দৌড়ায়, যদি বলি স্লোলি, স্লোলি, ধীরে ধীরে দৌড়ায়, he runs slowly, সে ধীরে ধীরে দৌড়ায়, সে দৌড়ায়, এটা হলো ভার্ব। এখন আমরা অ্যাডভার্ব চিনব। অ্যাডভার্ব কাকে বলে? ভার্বকে আমরা কোশ্চেন করছি সে কিভাবে দৌড়ায়, কেমন দৌড়ায়, ধীরে ধীরে দৌড়ায়, ধীরে ধীরে দৌড়ায়, he runs slowly. এই স্লোলিটা অ্যাডভার্ব। আমরা যদি এখানে স্লোলি না দিয়ে ফাস্ট দেই, ফাস্ট, he runs fast, সে তাড়াতাড়ি দৌড়ায়। তাহলে অ্যাডভার্ব কাকে বলে? যে ওয়ার্ড, হ্যাঁ, যে ওয়ার্ড কোথায়, কিভাবে এবং কিসের সাথে বোঝায় তাকেই অ্যাডভার্ব বলে। এবং প্রধান কাজ হলো অ্যাডজেক্টিভ, নাউন, প্রোনাউন এগুলোকে মডিফাই করে এবং অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে। অ্যাডভার্ব শেষ, এখন প্রেপোজিশন।
প্রেপোজিশন হলো সম্পর্ক বোঝাবে, সম্পর্ক, সকল কিছুর সাথে সম্পর্ক বোঝাবে। এবং কিসের <clears throat> কিছু এক প্রেপোজিশন, কিছু ওয়ার্ড আছে, এটা একবার জাস্ট মুখস্থ থাকতে হবে। যেরকম in, on, under, before. এরকম আরো অনেকগুলো আছে, বেশি নাই, মাত্র 15 থেকে 20টার মতো আছে এগুলা। এটা তো Basic ক্লাসের জন্য বিস্তারিত সবগুলো দিলাম না। প্রেপোজিশন কাজ হলো সম্পর্ক তৈরি করা। প্রেপোজিশন কাজ কি? সম্পর্ক তৈরি করা। আমরা এটা শুধু পরিচিত গুলো, আজকে ক্লাসটি হলো শুধু পরিচিত। আমরা এগুলা কি কাজে ব্যবহৃত হয় এবং এগুলোর কাজ কি এটাই জানবো। তাহলে প্রেপোজিশন কাজ হলো সম্পর্ক তৈরি করা। প্রেপোজিশন কাজ সম্পর্ক তৈরি করা। কনজাংশন, কনজাংশন হলো যায় দুইটা বাক্য, দুইটা বাক্যর সাথে সম্পর্ক তৈরি করা, দুইটা বাক্যকে সংযুক্ত করা, দুইটা বাক্যকে কানেক্ট করা, দুইটা বাক্যকে কানেক্ট করা, দুইটা শব্দকে কানেক্ট করা। কনজাংশন, এগুলা অল্প কয়টা কনজাংশন আছে, আমি আপনাদেরকে দিচ্ছি। And, or, but, etc. And, or, but, and, or, but. আরো দ্যাট আছে, ওয়াইল আছে, অনেকগুলো আছে, বাট প্রধান অর আছে। কনজাংশনের কাজ হলো দুইটা বাক্যের মাঝে সম্পর্ক তৈরি করা, দুটো ওয়ার্ডের মাঝে সম্পর্ক তৈরি করা, সংযুক্ত করা, দুটো ওয়ার্ডের মাঝে সংযুক্ত করা, দুটো ওয়ার্ডকে একসাথ করা। ইন্টারজেকশন, ইন্টারজেকশন হলো আমরা অনেকে বলি ওহ, আমরা অনেকে খুশি, তারপর দুঃখ, বিস্ময় প্রকাশ করি, ওইটাই হলো ইন্টারজেকশনের কাজ। ইন্টারজেকশনের কাজ হলো কি, আমরা দুঃখ, খুশি, তারপরে এসে যায় হুররে, মানে আমাদের অনুভূতিগুলো প্রকাশ করায় ইন্টারজেকশনের মাধ্যমে। তা অনেকগুলো ইংরেজিতে অনেকগুলো ওয়ার্ড আছে, অ্যালাস, ও, ইয়ে, এই ওয়ার্ডগুলো দিয়ে আরো আছে। আর আমাদের আজকের ক্লাসটি, আমি আবারও বলি, আজকের ক্লাসটি হলো পরিচিতির ক্লাস। এগুলো বিস্তারিত একটার পর একটা নিয়ে আসবে ক্লাস, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, একেবারে বিস্তারিত গভীর আলোচনায় নিয়ে আসবে, যারা অ্যাডভান্স লেভেলের আছে আরো অ্যাডভান্স হওয়ার জন্য ইনশাল্লাহ। তো আমাদের একে <clears throat> interjection কাজ হলো আমাদের অনুভূতিগুলো পেশ করা। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস এতটুকুই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তারপর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন এবং পাশে থাকবেন। এবং ক্লাসটি কেমন হয়েছে এবং যদি কোনো কোশ্চেন থাকে যে Parts of speech এর পরিচিতির ভিতরে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।